আসসালামু আলাইকুম, আরবি কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো পারশে মাছের দোপেঁয়াজা। তার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। তো আমি সব কিছু কমপ্লিট করে রাখলাম। এখন চলে আসলাম কড়াইতে। কড়াইতে তেল দিয়ে তার ভেতরে অল্প একটু সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা গরম করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা হালকা ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ ফালি। দিয়ে বেশ নাড়াচাড়া করে নেব। তো এখন আমি দিয়ে দেবো সে পেঁয়াজ আর জিরা যে পেস্টটা ছিল ওইটা দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। এখন দিয়ে দেব যে সর্ষে বাটা, তার মধ্যে একটু পানি দিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে পানিটা শুকিয়ে নেব। এ পর্যায়ে মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়া হলে এখন আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব মাছটা। দিয়ে দিলাম অল্প একটু পানি। এই পানিটা দিয়ে মাছটা একটু কষাবো সামান্য। মাছটা আমার কষানো শেষ মশলার সাথে। এ পর্যায়ে ঝোল পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব।
দশ মিনিট পর এই অবস্থা। তো আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল পারশে মাছের দোপেঁয়াজা। এটা আমি এখন নামিয়ে ফেলবো, কমপ্লিট। গরম ভাত এটা খেতে বেশ মজা লাগে, আপনারাও বাসায় তৈরি করবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।